হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা একটি জিনিস দেখাতে যাচ্ছি আপনাদের। দাঁড়ান দেখি, জিল্লু বাইক ঠিক আছে। শুনেন শুনেন, যেমন লনোফে ঢুকেন, ঢুকিয়া যান, যাইয়া প্লেয়ারের সামনে গেলে জায়গা দূর দিয়া দুজনে মিলে র্যাকেট খেলে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে। এইসব ভিডিওটি কেমন বানাইবেন এটি আপনি আজকে দেখাবো আমি। অলরেডি আমার ভিডিও চলতেছে, সবাই এখান থেকে ভিডিও চালু করে লইবেন। এসে যে একটা কিছু লইলেই চলে, লইয়া যাইবেন। গেলে মনে করেন একটা যাইতে যাইয়া সামনে দাঁড়ায় থাকলে এখান থেকে team up team up team up team up লও team up লও team up লও team up team up team আপটা করলাম আমি। আপনাদের কাস্টমার ভিতরে যা করতে পারবেন। এই যে পুরো সেম টু সেম আমরা দাঁড়ায় থাকবো। দাঁড়ায় থাকার পরে এই যে একটা প্লেয়ার আপনি স্ক্রিনশট লয়ে নেবেন। আরে ভাই এদিকে আসো, এদিকে আসো, এই ভাই এদিকে এসে দাঁড়াও। এটা এটা কারণ একটা, আরে যাওয়া কেন, এই যে একটা নেবেন, একটা আপনি স্ক্রিনশট লয়ে নেবেন, তো এই ভিডিও হয়ে যাবো। আল্লাহ আল্লাহ ফাইট শুরু করে দিবেন, এক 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 স্ক্রিনশট হয়ে যাবো। মারা দিয়েছে আমাকে। আচ্ছা সমস্যা নেই, ইচ্ছে করে মরে এলাম। হপায় যাচ্ছেন থেকে বাইরে হয়ে যাবো। বাইরে সবাই এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, জি আর ও কে রোক, এই যা আইসা পড়ছে। সবাই এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে। আবার আমি এই যে আমি তারপর আমি ইনস্টল করে নিলাম, সমস্যা নেই। দুইবার ইনস্টল করে নিলাম না বুঝছা। এটা হবে হবে আমি ঢুকলাম আবার এর ভিতরে। ঢুকানোর পরে দেখবেন এই যে উপরে একটা উপরে একটা যেই আছে, এই যে আপনাকে ঘুরে দেখা, এই যে এটার ভিতরে সবাই টিপ দিবেন, তোই হয়ে যাব। আরে ভাই কি আসে বলে, টিপ দিয়ে সাইডের দিকে একটা এই যে স্ক্রিনশটটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হলেই লেখা দিতে পারেন, যেমন আমি লেখা দেবো মারপিট। খারাপ দিতেছে, আরে ভাই ওই যেতেছে, তাড়াতাড়ি করো ভাই, আসে না কেন? এই তো যে ভাই মারো মার মার পিট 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 মার পিট। আবার আবার লোডিং নিব, লেখা দিতে দিলে আবার লোডিং হয়ে যাব। হাফ এটা এই যে একশো হইলেই হয়ে যাবো, এই যে হইতাছে। আপনারা অনেকেই বলছিলেন পার্ট টু দিতে, পার্ট টু দিতে, এই হয়ে গেছে দেখছো। তারপরে শুরু দিয়ে দিই আপনাকে। এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এই যে তাই এই একটা হলো, এই যে হপায় ডাউনলোড হয়ে গেল। আপনারা এমনি এমনি বানাই ফেলবেন। আশা করি সবাই আজকে এই পর্যন্ত ভিডিও থাকলো। আল্লাহ হাফেজ।